জয় হিন্দ। আজকে আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও এনেছি। এই ভিডিওটাতে আমরা ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি হিসাবে ডিসকাস করব। ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি হিসাবে ডিসকাস ডিসকাস যে করব, কেন ডিসকাস করছি, এটা হচ্ছে আমাদের ইলেভেনের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস ইলেভেনের একটা চ্যাপ্টার অ্যান্ড ফার্স্ট সেমিস্টারেরই একটা chapter India as a country. এই চ্যাপ্টারে আমাদের এখানে কি দেখব, এখানে ইন্ডিয়ান লোকেশনস কি আছে, ইন্ডিয়া আমাদের ভারতে এ ভারত ভারত কোথা, আমাদের পৃথিবীর কোনখানে অবস্থিত ও অবস্থিত রয়েছে এবং ভারতে আর কি কি রয়েছে, এই জিনিসগুলো সম্বন্ধে আমরা জানবো আজকের এখানে। এর basically Indian location and geographical location এই জিনিসগুলোই জানবো এই ক্লাসে। এই ক্লাসে যখন তোমরা পড়বে, আমার যদি স্পিডটা যদি একটু বেশি হয়ে যায় তো তোমরা প্লিজ পজ করে শুনবে ভালো করে, কেননা এখান থেকে অনেক কিছু ইনফরমেশনস তোমরা পাবে। এখানে ক্লাস ইলেভেনকে বেস করে এই মডিউলটা তৈরি করেছি, কিন্তু এখান থেকেও অনেক কোশ্চেন, যারা কম্পিটিশন প্রিপারেশন করছো এখান থেকে অনেক কোশ্চেন্স তারাও ফলো আপ করতে পারো এবং তারাও অনেক কিছু জিনিস জানতে পারবে এই সিলেবাস থেকে। চলো আমরা স্টার্ট করি। প্রথমে আমরা ইন্ডিয়া অ্যাজ এ কান্ট্রি, আমাদের ইন্ডিয়া মানে ভারত কোথায় অবস্থিত। প্রথমে যদি আমরা পৃথিবীর একটা মানচিত্র নিই, ধরো পৃথিবীর একটা মানচিত্র নিচ্ছি, সাপোজ আমাদের কাছে পৃথিবীর এই একটা মানচিত্র রয়েছে, পৃথিবী একটা তিনশো ষাট ডিগ্রি গোল আমাদের এখানে পৃথিবী, পৃথিবীর মধ্যে ভারত এখানে অবস্থিত রয়েছে। ওকে, ভারত এখানে অবস্থিত আছে। এই ভারতের যে অবস্থান, এই যে ভারত এর অবস্থান, এই যে ভারত এর অবস্থান, এর অবস্থানটা কি, এর অবস্থান কত, কি আছে আমাদের এই যে পৃথিবীতে, আমাদের পৃথিবীকে আমরা কিছু দ্রাঘিমাংশ এবং অক্ষাংশ দিয়ে ভাগ করে রেখেছি। এইগুলো হচ্ছে অক্ষাংশ অ্যান্ড এই যে জিনিসগুলো রয়েছে, এই যে দ্রাঘিমাংশ অ্যান্ড অক্ষাংশ, এই দুটো জিনিসে আমরা ভাগ করে রেখেছি। তো ভারত অ্যাকচুয়ালি কোথায় অবস্থিত সেটা আমরা এই দ্রাঘিমাংশ অ্যান্ড অক্ষাংশ দিয়েই বলতে পারবো। এই দ্রাঘিমাংশ অ্যান্ড অক্ষাংশকে আমরা আবার দুভাগে ভাগ করি। যেমন মাঝে যদি মাঝে পৃথিবীকে যদি মধ্যভাগে আমরা ভাগ করি, পৃথিবীকে আমরা যদি ধরো আমাদের এটা একটা পৃথিবী, ঠিক আছে, এই পৃথিবীতে আমরা যদি মাঝ বরাবর একটা লাইন টানা হয়, সোজা একটা যদি আমরা লাইন টানি পৃথিবীতে, তাহলে পৃথিবীর মাঝ বরাবর জিরো ডিগ্রি, জিরো ডিগ্রিকে আমরা কি ধরি? ইকুয়েটর বা নিরক্ষরেখা, তাই তো? তবে নিরক্ষরেখার উপরের দিকে, নিরক্ষরেখা যত উপরের দিকে যাবে এটা হচ্ছে নর্থ মানে উত্তর অক্ষাংশ, অ্যান্ড নিচের দিকে দক্ষিণ মানে কি সাউথ, দক্ষিণ অক্ষাংশ, নিচের দিকে দক্ষিণ অক্ষাংশ। এটা নর্থ অ্যান্ড সাউথে ডিভিশন করা থাকে। তাহলে ভারত আমাদের কোথায় অবস্থিত? ভারত আমার ইন্ডিয়া আমাদের অবস্থান করছে এই এরিয়াতে। এই যে সব থেকে উপরের এই বিন্দুটা, ব্ল্যাক নিচ্ছি, এই যে বিন্দুটা, এই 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 একদম উপরের, একদম উপরের যে বিন্দুটা রয়েছে সেটা এটা অবস্থান করছে সাঁইত্রিশ ডিগ্রি সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট, এটা সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট নর্থ মানে উত্তর অক্ষাংশে। কত দূর পর্যন্ত? আমরা যদি সবথেকে নিচে বিন্দুটা নিই, এই বিন্দুটাকে এক নিয়ে কন্যাকুমারী পর্যন্ত, আমাদের অ্যাকচুয়ালি আছে আন্দামান নিকোবর পর্যন্ত, বাট আমরা মেন আইল্যান্ডকে নিচ্ছি, মেন ল্যান্ডকে নিচ্ছি, ইন্ডিয়ার মেন ল্যান্ডকে নিচ্ছি। তাহলে মেন ল্যান্ড যদি আমাদের আসে তো মেন ল্যান্ড হচ্ছে আট ডিগ্রি চার মিনিট, মেনল্যান্ড আট ডিগ্রি চার মিনিট, এটা হচ্ছে আমাদের মেনল্যান্ড। আর যদি কোশ্চেন্সে ধরো আমাদের সবথেকে দক্ষিণের দক্ষিণতম বিন্দু কোথায়, তো দক্ষিণের দক্ষিণতম বিন্দু এই এখানে আন্দামান নিকোবরে। আন্দামান নিকোবর পুঞ্জের এখানে যে ডিগ্রিটা রয়েছে এটা হচ্ছে ছ degree forty five minute, six degree forty five minutes, এটা সব থেকে দক্ষিণতম বিন্দু। আর সব থেকে উত্তরে আমাদের রয়েছে সাঁইত্রিশ ডিগ্রি ছ মিনিট। কোশ্চেন্সটা দেখে নেবে যে কি বলতে চাইছে। যদি আমাদের মেনল্যান্ডের উপরে বলে তাহলে আট ডিগ্রি চার মিনিট, অ্যান্ড যদি আমাদের মেনল্যান্ড অ্যান্ড আইল্যান্ডকে নিয়ে বলা হয় তাহলে হচ্ছে এটা ছ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট।
আমরা এটা ক্লিয়ার করি। ওকে, এরপর আসি আমাদের ভারতের, ভারতবর্ষে কত লেন্থ রয়েছে, কি রয়েছে সেটা দিকে একটু নজর করি। তো সেটার জন্য আমরা এই পেজটার দরকার নেই আমার, আমি এটাকে সরিয়ে নিই, আমি এখান থেকে এই পেজটাকে নিয়ে আসছি। আশা করি তোমরা ম্যাপটা দেখে বুঝতে পারছো এটা আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষে আমাদের ভারতবর্ষ কত বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে রয়েছে সেটা যদি আয়তন বিস্তার করতে হয় তাহলে আমাদেরকে লিখতে হবে যেটা আয়তন রয়েছে, আয়তন যদি বিস্তার করি আয়তনে আমাদেরকে লিখতে হবে লিখতে হবে পেনটা নিয়ে নিচ্ছি। আমাদের ভারতবর্ষের টোটাল আয়তন হচ্ছে, আমাদের ভারতবর্ষের টোটাল আয়তন হচ্ছে বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। এটা হচ্ছে আমাদের ভারতের ফুল ক্ষেত্রফল, বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। এটা মনে রাখবে। অ্যান্ড ভারতকে আমরা দুভাগে যদি ভাগ করি, পূর্ব পশ্চিম অ্যান্ড উত্তর দক্ষিণে দুভাগে ভাগ করলে ভারতের এই যে লেন্থটা রয়েছে এটা রয়েছে ভারতে প্রথমে প্রথমে আমরা যদি ভাগ করি উত্তর পশ্চিম মানে নর্থ সাউথ, নর্থ সাউথে ভাগ করলে আমাদের দৈর্ঘ্য দাঁড়ায় তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। অ্যান্ড যদি আমরা নর্থ সরি যদি আমরা ইস্ট ওয়েস্টে ডিভিশন করি, ইস্ট ওয়েস্টের হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। ওকে, একটা হচ্ছে একটা হচ্ছে তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার অ্যান্ড একটা হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। এটা হচ্ছে আমাদের পূর্ব পশ্চিম এবং উত্তর দক্ষিণের লেন্থ। যদি লেন্থ বলি এটা আমাদের হচ্ছে। অ্যান্ড লেন্থ ছাড়া আমাদের সব থেকে পূর্বের আমরা তো উত্তরেরটা দেখেই নিয়েছি, উত্তরে কোথা থেকে কতদূর পর্যন্ত রয়েছে ভারতের মূল ভূখণ্ডে পর্যন্ত, এবং আমরা এবারে দেখব দক্ষিণের এই পশ্চিম এবং পূর্ব। পূর্ব পূর্বের সব থেকে এই বিন্দুটা, এই বিন্দু যে রয়েছে, এই যে বিন্দুটা রয়েছে সব থেকে লাস্টের বিন্দু একদম এখানে অরুণাচল প্রদেশের শেষে এখানে যে বিন্দুটা রয়েছে, এটাকে থেকে যখন আমরা ভারতের এই কচ্ছ উপকূলে আসছি, এর দৈর্ঘ্য এর দৈর্ঘ্য হচ্ছে এই যে লাইনটা, এর দৈর্ঘ্য হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। অ্যান্ড এর সবথেকে দক্ষিণতম যেটা সরি পূর্বতম যে সবথেকে পূর্বের এই বিন্দুটা রয়েছে, এই বিন্দুটা দ্রাঘিমাংশ হচ্ছে, এটা দ্রাঘিমা, তো দ্রাঘিমাংশ হচ্ছে ninety seven degree twenty five minute east. এখানে সবসময় এটা মেনশন করতে হবে ইস্ট না ওয়েস্ট, আমরা ইস্টে আছি না ওয়েস্টে আছি, আমরা আছি ইস্টে। তো আমরা ninety seven degree twenty five minutes east থেকে আমরা সবথেকে পশ্চিমের বিন্দু হচ্ছে সিক্সটি এইট ডিগ্রি সাত মিনিট ইস্ট, এখানেও ইস্ট। মানে আমরা অ্যাকচুয়ালি ডিস্টেন্স যদি বলি তো আমরা এখান থেকে এতটা ডিগ্রি ডিস্টেন্সের আমরা কভার করছি আমাদের পূর্ব পশ্চিমের ডিস্টেন্স। তো এরপরে আমরা আসছি ভারতের সবথেকে লাস্ট সীমানা কত দূর ভারতের। আমরা ভারতে, আমরা তো ভারত তো দেখে নিচ্ছি, এবং ভারতের সব থেকে লাস্টে কি আছে, সব থেকে লাস্টে কি আছে, সব থেকে লাস্টে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এখানে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই দ্বীপপুঞ্জের এই যে এরিয়াতে রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সব থেকে লাস্ট পয়েন্ট পয়েন্ট যেটা রয়েছে ইন্দিরা পয়েন্ট। সব থেকে লাস্ট বিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট, এটা যেটা নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থান করছে। নিকো সুনামির সময় এই ইন্দিরা পয়েন্টের অনেকটা অংশ কিন্তু জলের নিচে চলে গেছে, এটা কিন্তু মাথায় রাখবে। ইন্দিরা পয়েন্ট রয়েছে ছয় ডিগ্রি ফর্টি ফাইভ মিনিটস উত্তর, यानी কি নর্থ। যেহেতু আমরা নর্দার্ন হেমিস্ফিয়ার यानी কি উত্তর অক্ষাংশে রয়েছি, সেই জন্য নর্থ মেনশন করছি।
এরপরে আসি ভারতের সবথেকে উপর মানে উত্তরের সবথেকে লাস্ট বিন্দু কোনটা? সবথেকে লাস্ট বিন্দু রয়েছে এটা, এই যে যেটা রয়েছে লাদাখে, যেটার নাম হচ্ছে ইন্দিরা কল, যেটার ডিগ্রি হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সিক্স মিনিট নর্থ। ঠিক আছে, এরপর আমরা আসি পূর্ব পশ্চিমে। তো পূর্ব পশ্চিমের সব থেকে দক্ষিণতম বিন্দু এখানে রয়েছে এবং সব থেকে পূর্ব সরি দক্ষিণতম বলছি বিন্দু বলছি, এখানে দক্ষিণতম বিন্দু নয়, সব থেকে পূর্বতম বিন্দু ninety seven degree twenty five minutes east and পশ্চিমে সব থেকে sixty eight degree seven minutes east east এই এরিয়াতে আমাদের রয়েছে। ঠিক আছে, এরপর আসছি আমাদের এখানে আরও কিছু জিনিস জানা আছে জানার আছে, যেমন আমাদের ভারতবর্ষের কে দুভাগে ডিভিশন করেছে এই লাইনটা, এই এই লাইনটাকে বলা হয় কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখা রয়েছে তেইশ ডিগ্রি হাফ, মানে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, মানে কি north north zero degree equator. তো কর্কট ক্রান্তি রেখা বা Tropic of Cancer, Tropic of Cancer রয়েছে এখানে। এরপর আমরা আসছি ভারতের মধ্যভাগ দিয়ে যে রেখাটা গেছে, যেটা থেকে আমরা টাইম বার করতে পারি, সেটা হচ্ছে আশি বিরাশি ডিগ্রি বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, মানে বিরাশি অ্যান্ড হাফ ডিগ্রি পূর্ব ইস্ট। এটা থেকে আমরা টাইম নির্দেশ করতে পারি, যেটা এলাহাবাদের উপর দিয়ে গেছে। ভারতের টাইম ডিস্টেন্স হচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা আমাদের ভারতের টাইম আগে চলে। ওকে, ভার এরপর আসছি আমাদের ভারতের প্রতিবেশী রাজ্যগুলো কি কি আছে। ভারতের প্রতিবেশী রাজ্য মায়ানমার, বাংলাদেশ, ভুটান, নেপাল, চীন চীন, পাকিস্তান, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা। এইগুলো হচ্ছে ভারতের সব থেকে বেশি আমাদের ভারতবর্ষের প্রতিবেশী রাজ্য, এই সরি রাজ্য বলছি দেশ, প্রতিবেশী দেশ, এই দেশের মধ্যে সব থেকে বড় বর্ডার শেয়ার করে, সব থেকে বড় বর্ডার মানে ভারত এবং প্রতিবেশী দেশের মধ্যে যে বাউন্ডারি লাইন রয়েছে, এই যে বাউন্ডারি লাইন, এই বাউন্ডারি লাইনটা সব থেকে বেশি শেয়ার করে বাংলাদেশের সঙ্গে। এই বাংলাদেশের সঙ্গে দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এখানে বাংলাদেশের সঙ্গে আমাদের সব থেকে বড় বর্ডার লাইন অবস্থান করছে। ওকে, তো এরপর আমরা কিছু লাইন সম্বন্ধে জানব, যেটাকে যে আমাদের ভারত এবং প্রতিবেশী দেশের সঙ্গে কিছু ডিস্ট্রিবিউট চলছে, ঝামেলা চলছে তার মধ্যে। যেমন আমাদের এখানে রয়েছে ম্যাকমোহন লাইন, এই যে ম্যাকমোহন লাইন, এই যে ম্যাকমোহন লাইন, এই যে এরিয়াটা মানে ভারত এবং চীনের মধ্যে যে অক্সাই চীনের চীনের মধ্যে যে তিব্বতের মধ্যে যে লাইনটা রয়েছে সেটাকে বলা হয় McMahon line and Aksai Chin. And এখানে রয়েছে এল এ সি অ্যান্ড পাকিস্তানের দিয়ে রয়েছে এল ও সি, যেটাকে পিওকে আমরা বলছি। একটা এল ও সি, একটা হচ্ছে এল ও সি, একটা হচ্ছে L A C. L A C সবসময় চাই, এল এ সি রয়েছে চায়নার দিকে, এল ও সি রয়েছে আমাদের পাকিস্তানের দিকে। এই যে পিওকে রয়েছে, পিওকে হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর। এখানে পাকিস্তানের সঙ্গে কিছু ও লাইন রয়েছে, যেমন পাকিস্তানে এই যে লাইনটা, এই এটাকে বলা হয় Radcliffe line, Radcliffe line. এবং এই যে রেড ক্লিফ লাইন এরকমভাবে গেছে ভারত এবং পাকিস্তানের মধ্য দিয়ে, এই যে পুরো এরিয়াটা হচ্ছে রেড ক্লিফ লাইন। এই লাইনটা রেড ক্লাইভ বলে একজন সার্ভেয়ার এই লাইনটা করেছিলেন, তার জন্য এটার নাম হচ্ছে red cliff line. Working boundary, এই যে বর্ডারটা রয়েছে এটাকে বলা হয় working boundary. C L O C, এখানে রয়েছে L O C, L O C line of control, sorry line of control এদিকে আছে, আমি ভুল বলছি, এটা এটা এলওসি নয়, এটা হবে L A C, L A C line of actual control, L A C, এটার মানে হচ্ছে লাইন অন অ্যাকচুয়াল, এটা A for actual and C for control. আর এদিকে আছে পাকিস্তানের সঙ্গে যেটা শেয়ার করছে L O C line of control.
তাহলে ভারত সম্বন্ধে আমরা এইটুকু তথ্য জানতে পারলাম এখান থেকে, এবং ভারতে আমাদের কতগুলো রাজ্য রয়েছে এবং কতগুলো কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে এর সম্বন্ধে আমরা একটু জানব। তো আমরা এই ফটোটাকে সামনে করে দিই। ভারতের আমাদের রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, এটা হচ্ছে ভারতের আমাদের পলিটিক্যাল ম্যাপ। তো এখানে আমরা রাজ্যকে দেখতে পাচ্ছি। ভারতে টোটাল স্টেট রয়েছে টোয়েন্টি, ভারতে স্টেট রয়েছে টোয়েন্টি এইট, স্টেটের সংখ্যা twenty eight, and United Territory বা কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে, কেন্দ্রশাসিত অঞ্চলের যে সংখ্যা, কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে আট। কেন আট বলছি? অনেক জায়গায় তোমরা নয় দেখতে পাবে, বাট নতুন সিনারিও অনুযায়ী আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে আট। কেন্দ্রশাসিত অঞ্চল কেন আট হয়েছে? আমাদের দমন দিউ অ্যান্ড দাদরা নগর হাভেলি, দাদরা নগর হাভেলি অ্যান্ড দমন দিউ মিলে একটা কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছে। ওকে, এটা তৈরি হয়েছে দু দু হাজার সালে, ছাব্বিশ এক দু হাজার। এটা তৈরি এটা এটা তৈরি হয়েছে ছাব্বিশ এক দুই হাজার কুড়ি, দু হাজার কুড়ি সালে এটা তৈরি হয়েছে। দমন দিউ, দাদরা নগর হাভেলি অ্যান্ড দমন দিউ মিলে একটা কেন্দ্রশাসিত অঞ্চল। আরেকটা কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে, সরি আরেকটা কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লক্ষদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, পন্ডুচেরি, এইগুলো হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল। দিল্লি আমাদের রাজধানী দিল্লি, লাদাখ, লাদাখও কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পড়ছে। ওকে, এই ধরনের আমাদের কেন্দ্রশাসিত অঞ্চলগুলো রয়েছে। তো কেন্দ্রশাসিত অঞ্চল যখনই বলবে তখন তোমরা মাথায় রাখবে যে কেন্দ্রশাসিত অঞ্চল আমাদের দেশে রয়েছে আটটা অ্যান্ড রাজ্যের সংখ্যা রয়েছে টোয়েন্টি এইট, রাজ্য রয়েছে টোয়েন্টি এইট এবং কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে আট। অ্যান্ড আমি একটা লিস্ট তোমাদের সাথে শেয়ার করছি, এই লিস্টটা তোমরা একটু দেখে নেবে। অ্যান্ড নোট করে রাখবে বেসিক্যালি। দেখো আমাদের যেটা এটা আঠাশটা রাজ্য, এটা হচ্ছে টোয়েন্টি এইট, আঠাশটা রাজ্য, অ্যান্ড এটা হচ্ছে কেন্দ্রশাসিত অঞ্চল, এটা হচ্ছে এইট, ঠিক আছে। সব থেকে নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লে অ্যান্ড লাদাখ। লাদাখ হচ্ছে লে, লে হচ্ছে লাদাখের রাজধানী। ওকে, এটা জম্মু কাশ্মীরকে ভেঙে লে অ্যান্ড লাদাখ করা হয়েছে। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আমাদের এই চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়নি, আমাদের এখান থেকে আরও অনেক ইনফরমেশন আছে যেটা আমরা নেক্সট ভিডিওতে আনবো। তো চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমাদের নেক্সট ক্লাস যখন হবে সেই ভিডিওটা তোমরা পেতে পারো ইজিলি। Okay, bye everyone.